আমাদের সমাজের কিছু মানুষ যে এতটা কুরুচিকর মন্তব্য করতে পারে সেটা হয়তো ইউটিউবে না আসলে আমার ধারণার বাইরেই থাকতো। আমার প্রফেশনটা কি এতটাই বাজে? আমি কি কোনো নোংরামি অসভ্যতামি করছি? কিন্তু তারপরেও আমার বাচ্চাটাকে গালমন্দ করতে ছাড়ছে না। তার সাথে সাথে আমার মাতৃত্ব নিয়েও প্রশ্ন উঠছে যে আমি কীরকম মা, আমি কিভাবে বাচ্চা মানুষ করব। কিছু ইম্পর্টেন্ট কথা আজকে ডিসকাস না করলেই নয়। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, তাহলে বুঝতে পারবে প্রতিনিয়ত আমাদের ওপর দিয়ে কী যাচ্ছে। কালকে ছিল শনিবার, আর কালকে রিকি ছ দিন পর বাড়িতে এসেছে। যখন কোনো ট্যুর থেকে বাড়িতে আসে, গা হাত পা ব্যথা নিয়ে বাড়িতে আসে, আর পরের দিন খুব লেট করেই ঘুম থেকে ওঠে। তার মধ্যে আজকে আবার রবিবার, তাই লেট করাটার পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। সকালবেলা আগেই আমি একটু পাস্তা বানিয়ে নিচ্ছি। আমার স্নান করা, পুজো করা এই জিনিসগুলো হয়ে গেছে, তবে ঘর গোছানো হয়নি। একটা কড়াইতে একটুখানি রিফাইন তেল গরম করেছি, তার মধ্যে একটা পেস্ট ঢেলে দিয়েছি। এটার মধ্যে একটুখানি টমেটো, একটুখানি পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, দু চার কোয়া রসুনও ছিল। প্রথমে যেই মিশ্রণটা বানিয়েছিলাম সেটাকে তেলের মধ্যে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তার উপর থেকে স্বাদ অনুসারে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, যে সমস্ত মশলা তোমরা দিতে চাও, সেটা পাস্তা মশলা হতে পারে, ম্যাগি মশলা হতে পারে, বা বাড়িতে বানানো যে কোনো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু দেশি স্টাইল পাস্তা বানাচ্ছি, তাই আজকে আমি আবার একটুখানি হলুদও দিয়ে দিয়েছি, রঙটা বেশ সুন্দর আসবে। তারপর ভালো করে সব মশলাগুলোকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর ওপরেই কিন্তু পাস্তাটার টেস্টটা ডিপেন্ড করে। কুচি কুচি করে রাখা পেঁয়াজ, একটু ক্যাপসিকাম সেদ্ধ করে রাখা কর্ন আর একটু মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। খানিকক্ষণ বাদে ঢাকাটা খুলে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। ওই জলটা দিলে কী হবে বলো তো, ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশ সুন্দর নরম হয়ে যাবে। জলটাকে কিন্তু বেশ সুন্দর করে শুকিয়েও নিতে হবে, কারণ আমি এটা গ্রেভিওয়ালা পাস্তা বানাচ্ছি না, শুকনো শুকনো পাস্তা বানাবো। ওপর থেকে একটু মেয়োনিজ, এই পিৎজা সস এগুলো দিয়ে একটুখানি পিৎজা মশলাটা অ্যাড করে দিচ্ছি। সরি, পিৎজা মশলা না, এটা পাস্তা মশলা। এই মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা অ্যাড করলে না পুরো পাস্তাটায় ফ্লেভারটা সুন্দর আসে, একটু টক টক ফ্লেভার আসে, খেতে ভারী ভাল লাগে। নামানোর আগেও অ্যাড করা যায় বা মশলা কষানোর সময়ও কিন্তু অ্যাড করা যায়। আর এই যে পাস্তাটা অ্যাড করেছি, এটা আমি আগে থেকে অবশ্যই সেদ্ধ করে নিয়েছিলাম একটু নুন আর রিফাইন্ড অয়েল দিয়ে। এই পাস্তাটা যেহেতু ময়দার তৈরি না, সুজি আর আটার তৈরি, তাই এই পাস্তাটা অনায়াসে কৃষুসোনা খেতে পারে। আর মাঝে মাঝে এই পাস্তাটা আমি আলাদা করে কৃষুকেও সন্ধেবেলা বানিয়ে দিই। পাস্তাটাকে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিয়েছি একটুখানি অরিগ্যানো আর একটা চিজ স্লাইস ছিল, সেটাকে টুকরো টুকরো করে পাস্তার উপরে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের রবিবার সকালে জল খাওয়ার। আর রবিবার সকাল মানেই তো একটুখানি এরম চুটুর পুটুর খাবার খেতে বেশ ভালো লাগে। দেখতে যেরকম সুন্দর হয়েছে পাস্তাটা, খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল। এইভাবে একবার রবিবার দিন তোমরাও বানিয়ে দেখতে পারো। আশা করছি বাচ্চা থেকে বর বা ফ্যামিলির যাদের জন্যই বানাবে তাদেরও কিন্তু বেশ পছন্দই হবে।
আজকে কৃষু যে কুর্তাটা পরেছে, ওম নমঃ শিবায় লেখা রয়েছে, মহাদেব লেখা রয়েছে, এই কুর্তাটাই রিকি এবার বানারস থেকে ওর জন্য নিয়ে এসছে। আসলে তোমাদের তো বলাই হয়নি, রিকি প্রথমে গিয়েছিল দিল্লি কাজের জন্য, এবার সেখান থেকে ওর অফিস কলিগরা একটুখানি বানারস গিয়েছিল গাড়ি করে, এবার রিকিও তাদের সাথে গিয়েছিল। এবার ওখানে সবাই সবার বাচ্চার জন্য এরকম কুর্তা কিনেছে, তাই রিকিও একটা কুর্তা কৃষুর জন্য কিনে নিয়ে এসেছে। কুর্তাটা গরমে ভীষণ পরে আরাম পাবে, ভীষণ নরম, আর এই কুর্তাগুলো দেখতেও ভীষণ কিউট হয় আর বাচ্চাদের পরলে বেশ ভালো লাগে। ওকে ঘুম পাড়িয়ে যখন বাইরে বেরোই, মানে দরজাটা খুলে যখন বাইরে আসি, আমার মনের মধ্যে শুধু ধুক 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 করতে থাকে, এই বুঝি উঠে যাবে, এই বুঝি উঠে যাবে। তাই একদম পা টিপে টিপে চোরের মতন বাইরে বেরিয়ে আসতে হয়, কারণ দেখবে মা একটুখানি এদিক ওদিক হলেই বাচ্চারা কেন জানি না বুঝতে পেরে যায়, আর যখনই মা দেখবে বিছানা থেকে নিচে নামে, বাচ্চারা অমনি চোখটা খুলে ফেলে। তাই আর কি একদম ভীষণ আস্তে করে ওকে ঘুম পাড়িয়ে নিচে শুইয়ে রেখে আমি বাইরে চলে এসেছি। এবার যেহেতু আজকে অনেকটাই লেট করে ওঠা হয়েছে, অনেক কাজকর্ম পড়ে রয়েছে, কিন্তু পেট তো আর কোনো কথা শোনে না, পেটের দিকে চুচু করা শুরু করে দিয়েছে। তাই চটজলদি কিছু লাঞ্চ বানিয়ে নিতে হবে। পনির ছিল ঘরে, আমি পনিরটাকে ভালো করে একটু গ্রেট করে নিয়েছি, একটু লম্বা লম্বা করে গ্রেট করেছি। এতে করে আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব এটা বানাতে সুবিধা হবে। একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি, নাহলে না পনিরটাকে ম্যারিনেট করতে অসুবিধা হবে। এই গ্রেট করা পনিরের মধ্যে বেশ কুচিয়ে রাখা পেঁয়াজ, বেশ খানিকটা ধনে পাতা, কুচিয়ে রাখা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশ খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো, একটুখানি ম্যাগি মশলা, একটুখানি ভাজা মশলা আর স্বাদ অনুসারে নুন অ্যাড করে ভালো করে মেখে নিতে হবে। কি বানাচ্ছি বলো তো? আজকে লাঞ্চে বানাচ্ছি পনিরের পরোটা। আর এই পনিরের পরোটাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা যারা এখনও অবধি বানাওনি অবশ্যই বাড়িতে বানিও। আমি জানি সবাই বানিয়েছো, তবে আমার মতন করে একবার বানিও, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। সব কিছু দিয়ে মাখানোর পর পনিরটার মধ্যে আমি ওই দু চার ফোঁটা মতন রিফাইন্ড তেল অ্যাড করে একটুখানি মিক্স করে রেখে দিলাম। এতে করে পনিরটা খেতে বেশ জুসি হবে। তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবার সাথে সাথে পরোটাগুলোর স্টাফিংগুলো ভরে পরোটাগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে চটজলদি আমাদের লাঞ্চ। যখনই ধরো খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, না হলে একটু পোলাও বানিয়ে নিই বা জিরা রাইস, কোনো একটা তরকারি বা ডাল চাওয়াল বানিয়ে নেওয়া হয়, বা কখনো কখনো কিন্তু এরকম পরোটা বানালেও টাইমটা অনেকটা সেভ হয়। পরোটা বানানোটাও সোজা আর খেতেও ভারী ভালো লাগে। এই যে মোটামুটি আমি একটা বড় সড়ো গোল বেলে নিয়েছি রুটির মতন, তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে পনির স্টাফিংটাকে অ্যাড করে দিয়েছি। চারদিক থেকে মুড়ে একটা স্কোয়ার শেপের পরোটা বানিয়ে নিতে হবে। আজকে আর গোল মতন পরোটা বানাচ্ছি না, আজকের পরোটাটা একটু অন্যরকম, একটু স্কোয়ার শেপের বানিয়ে নিচ্ছি। ওই আর কি একঘেয়েমি গোল গোল পরোটা রুটি তো খাওয়াই হয়। মাঝে মাঝে দেখবে তিন কোনা পরোটা খেতে যেরকম ভাল লাগে, আর মাঝে মাঝে এরকম চৌকো চৌকো পরোটা খেতেও সেরকমই ভাল লাগে। আসলে কিছুই না, চোখে দেখতে যেটা ভাল লাগে সেটা হয়তো খেতে ভাল লাগে, মানে আমার এটা মনে হয়। পরোটাটা বেলা হয়ে গেছে, এবার সুন্দর করে একটু সেঁকে নিলেই হয়ে যাবে আমাদের আজকে লাঞ্চ তৈরি।
পরোটাটা বানাচ্ছিলাম, তার সাথে সাথে চিন্তা চলছিল মাথার মধ্যে যে পরোটার সাথে তো চাটনি বানানোর মতন কিছু নেই, সবজি মোটামুটি শেষ হয়ে গেছে, আর রিকি এতদিন বাড়ি ছিল না, আমি শুধু অল্প অল্প সবজি এনেছিলাম, তাই আজকে আবার সবজিও আনতে যেতে হবে, তাই চাটনি বানানোর মতন কোনো অপশান নেই। এটার সাথে তো আচার একটু খাওয়া যাবে, কিন্তু আর কি নেওয়া যায় যাতে খাবারটা খেতে আরেকটু মুখরোচক হয়ে ওঠে। মানে যখন আমি কিছু বানাই এরকম চিন্তা আমার মাথার মধ্যে চলতেই থাকে। তাই ভাবলাম যেই তাওয়াতে একটুখানি পরোটাগুলো বানিয়েছি তার মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে কতগুলো পেঁয়াজের রিং এরকম অ্যাড করে দিই। সেটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে, মানে যাতে পেঁয়াজগুলো একটুখানি নরম হয়ে যায় ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। স্বাদ অনুসারে নুন, একটু লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর একটুখানি লেবুর রস ভালো করে চিপে এটার মধ্যে অ্যাড করে দু এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এতে করে কী হবে বলো তো, পেঁয়াজগুলোর মধ্যে সমস্ত মশলার টেস্টগুলো চলে আসবে আর টক টক একটু স্মোকি স্মোকি খেতে হবে পেঁয়াজগুলো। দারুণ লাগে কিন্তু পরোটার সাথে বা যে কোনো পোলাওয়ের সাথে। তোমরাও কিন্তু এইভাবে একবার পেঁয়াজগুলো বানিয়ে দেখতে পারো। নর্মাল কাঁচা পেঁয়াজ তো আমরা খেয়েই থাকি, একটুখানি মুখের টেস্ট বদলের জন্য এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আজকে আবার রবিবার, তো আজকে আমার স্পেশাল কিছু কাজকর্ম মানে এক্সট্রা কিছু কাজকর্ম করার দিন, যেই কাজগুলো ধরো প্রত্যেক দিন মানে সপ্তাহে প্রত্যেক দিন করা সম্ভব হয় না। যেরকম আজকে ভেবেছি কিচেনটাকে পরিষ্কার করব। তবে কি হয় বলো তো, আমার তো দুপুরবেলা ভিডিও এডিট করারও কাজটা থাকে, আর তার সাথে সাথে এক্সট্রাও কিছু কাজকর্ম এই সময়তেই করতে হয়। তাই একদিনে সব কিছু আমি অগোছালো একবারে করে নিই না, মানে ধাপে ধাপে করি। আজকে যেরকম কিচেনের ওপর দিকটাকে ভালো করে পরিষ্কার করব এটাই ডিসাইড করেছি। তাই কিচেনের টপটাকে মানে কিচেন কাউন্টার টপটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি, মানে ক্লিন করে নিচ্ছি। কৃষুকে কোলে নিয়ে অনেক সময় রান্না করতে হয়, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো কিচেন কাউন্টার টপে অনেক জিনিসপত্র জমা হতে থাকে। এবার রোজ মোটামুটি পরিষ্কার করলেও কিছু না কিছু জিনিস এটার উপর জমা হতে হতে কেমন একটা মেসি হয়ে যায়। তাই সব জিনিস আগে নিচে নামিয়ে নিলাম, এতে করে পরিষ্কার করতে আমারই সুবিধা হবে। পরিষ্কার করার সময় সবসময় একটা রুল সবাই মাথায় রাখে, সেটা হলো প্রথমে উপরে ঝুলগুলো ঝেড়ে নেওয়া, তারপর ধীরে ধীরে নিচের দিকগুলো পরিষ্কার করা। কারণ ঝুল ঝাড়ার সময় কাউন্টার টপের ওপর গ্যাসের ওপর পড়বেই, তাই আগে যদি এই দিকটা পরিষ্কার করি তারপর ঝুল ঝাড়ি, তাহলে আমাকে দ্বিতীয়বার খাটতে হবে, দ্বিগুণ পরিশ্রম করতে হবে। তাই আগে ঝুলগুলোকে ভালো করে ঝেড়ে নিলাম। তারপর দেখো কিচেনের সমস্ত টাইলগুলোকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে আমি ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। যদিও ওই দিকটা বেশি তেল চিটে হয় না, তবুও তা মানে একটুখানি ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এর জন্যই জানলাটাকে ভালো করে আগে মেজে তারপর জল দিয়ে ধুয়ে দিচ্ছি। বাচ্চা নিয়ে কাজ করতে করতে একটা জিনিস শিখে গেছি, সেটা হলো একসাথে সমস্ত ঘর এলোমেলো করে নিলে কিন্তু গুছিয়ে উঠতে ভীষণ সময় লাগে, তারপর নিজেরই বিরক্ত লাগে। কারণ বাচ্চার ঘুম দু থেকে তিন ঘন্টার বেশি হয়তো দুপুরবেলা কোনো বাচ্চাই ঘুমোয় না, তাই একবারে যদি সব মেসি করে নিই তাহলে আমাদেরই গুছোতে অনেকটা সময় লাগবে। তাই ধাপে ধাপে কাজ করাটাই কিন্তু আমাদের জন্য ভালো হবে। এতে করে আমাদের কাজ করার মানে লোডটাও কম হবে, আমাদের উপর প্রেশার কম থাকবে। আর ধীরে ধীরে কাজ করতে করতে রোজ অল্প অল্প কাজ করলে ঘর বাড়িও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাই এই রুলটা আমি সবসময় মাথায় রেখেই কাজ করি।
কাজ করতে করতে কিছু ইম্পর্টেন্ট কথা আজকে তোমাদের সাথে ডিসকাস করব বা বলবো, তোমাদের সাথে শেয়ার করব, এটা ভেবেই নিয়েছি। আমি হ্যাঁ অবশ্যই আমি ভ্লগিং করি, আমার হাতে সারাদিন ফোন থাকে, কারণ ফোন বা ক্যামেরাটাই আমার মেন ইনস্ট্রুমেন্ট বলতে পারো, বা ভ্লগিং করার জন্য কিন্তু ফোনটা সবসময় কাছে রাখা ভীষণ জরুরি। কারণ আমি আমার দিনের মানে প্রত্যেক দিনের প্রত্যেকটা মোমেন্ট সুন্দরভাবে ক্যাপচার করতে চাই বা সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য আমার হাতে সবসময় ফোন রাখতে হয়। কিন্তু তার মানে এটা একদম না যে আমার হাতে ফোন সবসময় থাকে বলে আমি আমার বাচ্চার হাতেও সবসময় ফোন দিয়ে রাখি, এটা কিন্তু একদমই নয়। আমি কৃষুকে স্ক্রিন টাইম দিই না বললেই চলে। খুব যখন অসুবিধায় থাকি তখন বাধ্য হয়ে হয়তো টিভিটা চালিয়ে দিই, বা ধরো নর্মালি আমরা গান শুনছি, ও আমাদের সাথে গান শোনে, বা আমি রিকি দুজনেই খুব গোপাল ভাঁড় কার্টুনটা দেখতে পছন্দ করি, তখনও মাঝে মধ্যে বসে আমাদের সাথে একটুখানি দেখে। এবার ও তো এক জায়গায় খুব একটা বেশিক্ষণ বসে না, তাই স্ক্রিন টাইম ওকে দেওয়া হয় না বলেই চলে। কিন্তু অঙ্কিতা মজুমদার নামে একজন, সে অবশ্যই মেয়ে, সে নাকি দাবি করছে যে আমার এই ভ্লগিং করার চক্করে আমার বাচ্চাকে আমি ভালো শিক্ষা দিতে পারবো না, বাচ্চার পড়াশোনা তো হবেই না, আর আমার মতন মা বা রিকির মতন বাবা যেন কারোর না থাকে, কারণ আমরা নাকি ফোনটা দেখিয়ে বাচ্চাটা শৈশবকালটাকে নষ্ট করে দিচ্ছি। মানে আমি এটা বুঝতে পারছি না আমার ভ্লগিং করার সাথে আমার বাচ্চার শৈশবকালটা নষ্ট হওয়ার কী সম্পর্ক আছে, বা আমি ভ্লগিং করি তার মানে আমি ভালো মা না, এটা তুমি কি করে বলতে পারলে? আসলে কি হয় বলো তো, কোনো মাকে যখন তার মাতৃত্ব নিয়ে প্রশ্ন করা হয়, কোনো মাই সেই জিনিসটা সহ্য করতে পারে না বা মেনে নিতে পারে না। তুমি কি জানো আমি রেগুলার কতটা পরিমাণে স্ট্রাগল করি আমার কাজের জন্য? নাকি তুমি জানো আমি আমার বাচ্চাকে কতটা সময় দিই বা আমি আমার বাচ্চাকে কতটা মানুষ করি? এই দিনের মধ্যে চব্বিশ ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে পনেরো মিনিটের ভিডিও তৈরি হয়। দশ থেকে পনেরো মিনিটের ভিডিও দেখেই তোমরা কি করে একটা মানুষকে জাজ করে নিতে পারো, আমি জাস্ট এই জিনিসটাই বুঝতে পারি না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাচ্ছি, কিন্তু তার মানে এটাই নয় যে আমাকে যা ইচ্ছে তাই বলা যেতে পারে। আমার কাজ নিয়ে ক্রিটিসিজম আমি ভীষণ হেলদি ওয়েতে নিই বা সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করি, কিন্তু আমার মাতৃত্ব নিয়ে যখন কেউ প্রশ্ন করে সেটা নিয়ে আমি একটা কথাও শুনতে নারাজ, কারণ আমি জানি আমি আমার বাচ্চার জন্য কতটা করছি। পৃথিবীর সব মাই যেরকম তার বাচ্চার জন্য বেস্ট করার চেষ্টা করে, আমিও ঠিক তাদের মধ্যেই একজন। আমিও আমার বাচ্চার জন্য সব সময় বেস্ট করারই চেষ্টা করি। এরকমটা না যে আমি সারাদিন ওকে ফোন দেখিয়ে বসে রাখি, এরকমটা না আমি ভ্লগিং করে মানে ওকে সময় দিই না, আর আমি ভ্লগিং করি মানে আমার বাচ্চার পড়াশোনা হবে না, এটা তোমাকে কে বললো? এই কথাগুলো বলার সত্যিই কোনো মানে হয় না, জানো তো। কারণ ভ্লগিং করি কিন্তু তার সাথে সাথে আমার একটা পার্সোনাল লাইফও আছে, যেটাতে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি, আমার ইনলজ সবাই থাকে। সব কিছু তো আর আমি ক্যামেরার মধ্যে দেখাতে পারি না, বা কেউই তার সমস্ত লাইফটা ক্যামেরার মধ্যে তুলে ধরে না। লাইফের কিছু অংশ আমরা ক্যামেরার সামনে তুলে ধরি, যাতে করে সামনের মানুষটাকে একটুখানি আমরা আনন্দ দিতে পারি। প্রত্যেকটা মানুষের জীবনে প্রচুর পরিমাণে দুঃখ রয়েছে, কিন্তু এই ভ্লগিংয়ের থ্রু অনেক মানুষ অন্যের লাইফস্টাইল দেখে একটু নিজের লাইফস্টাইলে পজিটিভিটি খুঁজে নেওয়ার চেষ্টা করে, নিজের লাইফস্টাইলটাকে একটু শুধরে নেওয়ার চেষ্টা করে। তো তার জন্যই এই ভ্লগিং কনসেপ্টটা এসেছে।
আর যেখানে তুমি আমাকে বলেছো যে কৃষুর তো পড়াশোনা হবে না, বড় হয়ে কাজকর্ম করবে না, আমার মতন ভ্লগিংই করবে, আমি মনে করি সৎ পথে থেকে নোংরামি অসভ্যতামি না করে যে কোনো কাজ করাই যেতে পারে, সেটা কিন্তু করা ভালো। আর আমার এই কাজে কোনো নোংরামি অসভ্যতামি নেই, আর আমি কারোর টাকা মেরে দিয়েও বড়লোক হতে চাইছি না। নিজে প্রতিনিয়ত স্ট্রাগল করে, প্রতিনিয়ত হার্ডওয়ার্ক করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, টাকা ইনকাম করার চেষ্টা করছি। এটার মধ্যে কোনো ভুল নেই, কোনো প্রফেশনে কিন্তু ছোট বড় না। আর কৃষুর বড় হয়ে ভ্লগার হওয়ার কথা, সে তো আমরা পরেই দেখতে পারবো কি হবে না হবে, সেটা নিয়ে এখন তোমাকে চিন্তা না করলেও হবে। আর যদিও বড় হয়ে আমার মতন ভ্লগার হয়, তাতে ক্ষতি কী? কোনো ক্ষতি তো নেই বলো, ও তো সৎ পথে থেকে ইনকাম করবে। আর আমাদের এখন ইন্ডিয়াতে বলো বা ফরেন কান্ট্রিতে বলো, এই ভ্লগিং কনসেপ্টটা এসেছে, আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে এখন ইনকাম করতে পারি। আমার মতন মায়েরা যাতে ধরো বাইরে কাজ করতে যাওয়ার মতন স্কোপ থাকে না বা কিছু অসুবিধার জন্য আমরা বাইরে গিয়ে কাজ করতে পারি না, তারা যদি ঘরে বসে সৎ পথে থেকে ভালোভাবে ভদ্রভাবে কিছু টাকা ইনকাম করতে পারে, নিজের বাচ্চা সামলে পরিবার সামলে, তাহলে কোথায় ক্ষতিটা আছে? আমাকে এই উত্তরটা তুমি প্লিজ দিও। আমি সব সময় কোনো বাজে কমেন্ট নিয়ে ডিসকাস করি না বা কোনো এরকম অদ্ভুত টাইটেল দিয়ে ভিডিও বানাই না, কিন্তু আজকে এই জিনিসগুলো না করেই পারলাম না। যাই হোক, যেহেতু রবিবার, অনেক কাজকর্ম হয়েছে, কৃষুকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে বাজারে নিয়ে চলে এসেছি। আর বাজারে এসেই এ ঠেলা গাড়ি ধরে ঠেলে দিচ্ছে, লাফালাফি করছে, দৌড়াদৌড়ি করছে, এই জিনিসগুলো করছে। বাজার করে চলে এসেছি বাড়িতে। জানো তো, এই শুধুমাত্র ভ্লগিংয়ের জন্য, মানে আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই বলে আমার বাচ্চাটাকে মানুষ গালমন্দ করতে ছাড়ছে না। আমার বাচ্চাটাকে একজন কমেন্ট করেছে আমার বাচ্চাটাকে নাকি চোরের মতন দেখতে। তোমরাই বলো, শুধুমাত্র একজন মা খাটনি করে ইনকাম করছে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাচ্ছে নোংরামি অসভ্যতামি ছাড়া, তাদের কি এই জিনিসগুলো পাওনা থাকে? মানে মানুষ কতটা নিচে নেমে গেছে, একটা বাচ্চাকে ওই সমস্ত কথা বলতে ছাড়ছে না। তোমরাই বলো, আমি কি কোনো বাজে কাজ করছি যে আমার মাতৃত্ব নিয়ে এরকম প্রশ্ন উঠবে? অবশ্যই কমেন্টে জানিও।